বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। গাইস, আমরা আসছি আজকে মহাস্থানগড়ে। মহাস্থানগড়ে একটা পীরের মাজারে আসছি। একটা কিছু মানত করে আসতে হয়, আমার একটা মানত ছিল, সেখানে আসছি। এখানে দান বক্স, দান বক্সে দশ টাকা দান করলাম। দান করার পরে মাজারে আসলাম। আসার পরে এখানে একটা সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম। এখানে অনেকেই আছে যারা মোনাজাত করতেছে, যার যা মনের ইচ্ছা তারা সেটা মোনাজাত করে। এই মাজারের পাশেই কিছু কবরস্থান আছে। আমি ফাইনালি জানি না আসলে কবরস্থানগুলো কিসের, তবে শুনছি এখানেও কোনো কোনো না কোনো ভালো একটা পীরের। পরে মহাস্থানগড় থেকে বের হইলাম, যাব এবার হচ্ছে আমরা জাদুঘরে। এখান থেকে বের হব, বের হয়ে জাদুঘরে। এখানে একটা লম্বা খাড়া একটা সিঁড়ি আছে। এই সিঁড়ি দিয়ে নামতে আমার অনেক ভয় লাগতেছিল, একদম খাড়া উঁচু, অনেক উঁচু সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে নামতেছি। এখন যাব আমরা জাদুঘরে, জাদুঘর দেখতে। আমার সাথে আমার ফ্যামিলির সবাই আছে, আমরা সবাই গেছিলাম দেখতে। এখানে আমাদের একটা ইয়া ছিল, অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানেই আমরা গেছিলাম। আসলাম মহাস্থানগড়ের জাদুঘর। মাজার থেকে আসতে দশ টাকা ভাড়া লাগে। আসলাম, সবাই আসলাম একটা অটোতে। আসার পরে এখানে নামবো। এখানে নামে আমরা হচ্ছে মহাস্থানগড়ের জাদুঘরের গেটে যাব। জাদুঘরের গেটে আসলাম। জাদুঘরের ভিতরে ঢুকতে তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়। তিরিশ টাকা টিকিট কেটে ভিতরে ঢুকলাম। যাচ্ছি জাদুঘরে। এখানে কিছু পুরাতন দরজা আছে, যেগুলো হচ্ছে মানে রাস্তার সাথে লাগছে। দেখেন দরজাগুলো। ঢুকলাম, অনেক লোক, ঈদের দ্বিতীয় দিন আসছিলাম তো অনেক লোক, অনেক লোকের ভিড়ে আমরা ছিলাম। এতে চলে আসলাম ফাইনালি একদম জাদুঘরের সামনে। জাদুঘরের সামনে এখানে ভিতরে মোবাইল নিতে দেয়, বাট কোনো ছবি উঠাইতে দেয় না। এখানে প্রত্যেকটা জিনিসে লেখা আছে। তো আমি কিছু ছবি উঠেছি আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে জাদুঘরে আসলে কিসের ছবি থাকে, আর এগুলো কি কোন রাজারা ব্যবহার করে, কত পুরাতন মানে এগুলো সব ছবি, অনেক যুগ যুগ ধরে এগুলো ছবি আছে এখানে, যেগুলো হচ্ছে রাজারা ব্যবহার করতো, সব মূর্তি। এগুলো আসলে কেউ ছবি উঠাইতে দেয় না। চারদিকে অনেক সুন্দর নিরাপত্তা আছে, মানে নিরাপত্তার মাধ্যমেই রাখছে। এখানে সিসি ক্যামেরা আছে, এখানে হচ্ছে সিকিউরিটি আছে, যারা সবসময় নিষেধ করে এখানে কোনো ছবি ওঠানো যাবে না। আসলে ছবি উঠাতে দেয় না। আমি লুকায়ে লুকায়ে ছবিগুলো উঠেছি, আসলে আমাকে কেউ ধরতে পারে নাই বা দেখতেও পারে নাই। যদি দেখতে পাতো কিছু না কিছু ঝামেলা হইতো, তো আসলে দেখতে পায় নাই। আপনাদেরকে দেখাবো বলে আমি ছবিগুলো উঠাইছি। দেখেন ছবিগুলা আসলে অনেক আগের দিনের এগুলো ছবি, কোন রাজা কি ব্যবহার করতো, কাদের কোন হচ্ছে ঐতিহ্য ছিল আসলে এইগুলাই। তো অনেক অনেক অনেকই ছিল এখানে, অনেক মূর্তি ছিল। তারপর ওখান থেকে বের হলাম, বের হয়ে এসে কিছু ছবি উঠাইলাম, বের হয়ে যাচ্ছি কিছু পোজ দিয়ে ছবি উঠাইলাম। আসার পরে শেষ আসলাম হচ্ছে ওই মাজারে, আবারও আসে ওখান থেকে আবার সিঁড়ি বয়ে নামতেছি। মাজারে উঠতে একটা সিঁড়ি আছে একদম লম্বা খাড়া, এখানে পঁয়ষট্টিটার মতো সিঁড়ি আছে। আমি ওখান থেকে নেমে আস্তে আস্তে নেমে আসলাম নিচ দিকে। নিচে আসে এখন বের হব, অলরেডি সব জায়গায় ঘোরা শেষ, চলে যাব। তো এই ছিল আজকের ভিডিওতে।